পাবো। তোকে গেল দেখে দিলি পাগল বানালে, তোকে গেল দেখে দিলি পাগল বানালে, পাগল পাগল লাগে এলো ভূতকে মজা সাজে আলে, মজা সাজে আলে, পাগল পাগল লাগে এলো ভূতকে মজা সাজে আলে, ও মজা সাজে আলে। ই বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে। ও বারে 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 বলি টেলার মাস্টার রে, পরের কাপড় পাইয়ে বাবা পিছন ধারে এতটা বাড়িটা রেখে দিতে হয়। ধন্যবাদ বাবা টেলার মাস্টার, তোর কি কাঁচি এই ছিল নাই বাবা, কাটিয়ে দিতে পারতিস। সে নাই পিছন দিকে এত বড় কাপড়টা লড়কাই নিয়েছি শালা, আমি বুঝতেই পারছি না রে বাবা। ন দেখছি আমার এই ড্রেসটাই বটে। যাই হোক বাবা, যখন এই গ্রামে আসিছি, কি বলে কি গ্রামটার নাম হে ধাত্রী, কি জানো বাবা, ভাদরি না বাটরি, কোনো বোঝা মুশকিল বাবা। তবে আমি যখন আসিছি বাবা, দেখতেই তো পাচ্ছ আমার বডি 18 মনের সঙ্গে ভুটি, মুখের চেহারা একদম গোবিন্দা ফেল। দেখছই তো দাঁত গিলা 3.75 ইঞ্চি হবে। বলি যখন আসিছি তখন সবার সঙ্গে একটু পরিচয় পত্রটা করিয়ে যাবো বাবা। তো বলি কহি দর্শক বন্ধু, বলি ভালোই আছো না রে বাবা, ভালোই আছো না হে? বুঝতে পারছি বাবা, তোমরা সবাই ভালো মন্দ শিখাচ্ছি, তখন তোমরা গুজর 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 হাসছো, মানে বুঝতে পারছি তোমরা সবাই ভালোই আছো। ভালোই থাকো হে, ভালো থাকলে থাকলে বাবা, ভালো থাকলেই ভালো। তো এই বাবা আমার সহোদর ভাই লেটপেটা নামের ব্যক্তিটা কোন দিকে গেল রে বাবা? একই সঙ্গে আসতে ছিলি, কোন দিকে যে হঠাৎ পিছালো? ভোর ভোর কালে ও আর একটা কুমতলব আছে বাবা, যদি সেই কাজটা করতে পিছিয়ে পড়েছে তো একবার হাঁক ডাক দিয়ে দেখি বাবা, যদি গাছতল দিকে কোন রকম বসিয়েছে তো হটপটায় দৌড়ে আসবে। তো বলি
সাইকেল সারা।
আমাদের লেকপেটাকে দেখিছ? কি করে দেখবি রে বাবা, ইয়ার আগে কোনোদিনও তাকে দেখোই নাই, কি করে চিনবে বলো তো? বুঝেছি তোমরাও আগে দেখো নাই, তাইলে আমাকে খুঁজতে হবে। একবার ওই নামকুলি দিকে হাঁক দিয়ে দেখি, যদি নামকুলি মোধার সঙ্গে ঠেটা বেড়ি খাইয়ে ভুলে আছে, একবার হাঁক দিয়ে দেখি বাবা। বলে আরে নাই নাই বাবা, তোদের দিকে কোনো সাড়া পাওয়া যাচ্ছে নাই। তাহলে একবার আমি ওই নামান মাছ খুলে দিকে হাঁক দিয়ে দেখি নাও, যদি মধু কাকার ঘরে মহিলা কাছে তো। বলি আরে ওই আমার লেখা পড়া আর হবে কেন? ওই আমি তোর প্রেমে পড়েছে,
বারে ভাই,
এগো লেখা পড়া আর হবে কেন?
কেন কেন
ওই আমি তোর প্রেমে পড়েছে,
তারা বুঝাচ্ছি তোকে,
ওই এগো বলতে পারি নাই,
বলাছিও দাঁড়া।
এই তোকে আমি বলতে পারি নাই,
বারে আমার ভাই রে,
এই তোকে কতদিন আমি ভিতর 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 ভালোবাসে ফেলেছি গো, বলতে পারি নাই। ও বারে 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 আমার সহোদর ভাইরি, বলছি বাবুরে, এখনো মুখের থেকে দুধের দাঁত পড়ে নাই। না বলছে আমি তোর প্রেমে পড়েছি না তুই প্রেমে পড়েছি, এই ব্যাপারটা থেকে বুঝান দিচ্ছি, দাঁড়া। এই দেখতে পাচ্ছি না বাঘমুন্ডি থেকে এই বাসটা এনেছি, এমন এই এক বাস বোঝাই দিব, তোর প্রেমে পড়ানো প্রেমে পড়া বাইরে যাবে গো বদমাস কোথাকার। দাঁড়া, এই তোকে দেখছি, দাঁড়া। এ এ বদমাস তার মনে হয় ঢেরেই পাইছে, নাইলে ওই রকম ঘুর ঘুরার মতন ঘুরিবে নাই। বলি রে বাবু, এলেট পেটা এ সহোদর ভাই আমার, শুন বাবু, শুনেলে শুনেলে ভাই আমার, শুনেলে শোন। মাথা কি বলছি বটা দাদা, বল কেমন যেন এখানে আমাকে পাইলো। ওরে বাবু ওইদিকে শুনো শোনো, সে কথাটা বাদ দে। বলি তুই তো বিহা ঘরের নাম শুনলে নিমন্ত্রণ থাকুক আর না থাকুক হট বোধহয় দৌড়ে চলে আসিস, কিন্তু বিহা ঘরে কিছু নিয়ম নীতি আছে, তুই জানিস? কচু জানি।
বদমাইশ কোথাকার। শোন, বলি শুনিলে, সময়টা অযথা নষ্ট করিবার নাই কে বাবু। তোকে কালেই যে আমি ঠাকুরটাকে জানাতে বলেছিলি, তো ঠাকুরটাকে জানাচ্ছিস না নাই, তুই আমাকে খোলাখুলি বলতো। এ ভোটা দাদা, ভোটা দাদা, আমি তো কালে ঠাকুরটাকে জানাই এসেছি দাদা। তো হিরি বদমাইশ, বলি ঠাকুরটাকে যখন জানাতে গেলিস, তো তুই ঠাকুরের ফোন নাম্বারটা আনতে নাই পারলি? এ দাদা, আমি তো ঠাকুরের ফোন নাম্বারটা নিয়ে এসেছি। তুই হিরি বদমাইশ, আনেছি যখন নাম্বারটা একবার বলতো, একবার লাগাই লগুন দেখি ঠাকুর কোন দিকে আছেন ও কি করছে। <laughs> এই তো আমি একটা বিরাট বড় মোটরওয়ালা স্ক্রিন টাচ ফোন পাই গেছি, এইটাই এমন লাগাবো কোনোতেই মিস হবে নাই। বল বল বল, ঠাকুরের নাম্বারটা বল। তাহলে ভোটা দাদা, আমি বলছি আর তুই চিপতে থাক, হত বল। এই 99 2, তার সঙ্গে দুটা বটু, একের মধ্যে দুইয়ের গোল, হইয়ের মতো আকৃতি হোল, টোল ফ্রি নাম্বার বটে, এখনই লাগিয়ে যাবে। অত দাঁড়া দেখাচ্ছি তোর মজাটা লাগছে না নাই। কিরিং কিরিং, হরি লাগিয়েছে রি। কিরিং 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 কিরিং। হ্যালো। ই বাবা, ঠাকুরকে ফোন লাগাচ্ছি আর বিটি সেলাই করছে হ্যালো। যা হবে হবে গো বাবা, বিটি ছানার সঙ্গে কোনোদিনও আমি গল্প গুজব করি নাই হে, তাই একটু মজা তামাশা করে বিটি ছেলেটার সঙ্গে ফোনটা করে নি বাবা। তো বলি, এ গো, এ মুনিয়া, এ মুনিয়া, তোর নামটা কি বটে গো? আমার নাম তো বটে লেলি। ই বাবা, ফোনটাই ভালো হইতো, চালাক চালাক বুঝাচ্ছিস রে বাবা। তো ফোনটাই তোর লেলি নাম হয়ে গেল। ই বাবা, তুই ভালো নামটা বল গো, লেলিটা বাদ দিয়ে ভালো নামটা বল। আমার ভালো নামটা তো বটে ভেন্ডি। ই বাবা, লেলি আর ভেন্ডির মধ্যে কোনটা ভালো কোনটা মন্দ হলো রে বাবা? যা বটে বটে বাবা, বদমাসটাই মনে হচ্ছে আমাকে রং নাম্বারটা ঢোকান দিয়েছে। দাঁড়াও, ওকে দেখাচ্ছে মজা। কোন দিকে গেলি রে? এ লেট বেটা, কোন দিকে গেলি রে? বদমাস কোথাকার, এ রং নাম্বারটা ঢোকান দিয়ে আর বলছে ঠাকুরের নাম্বারটা বটে। তুই ঠাকুরের নাম্বারটা বলরে বসাই। এ দাদা, ভুল হয়ে গেছে বটে দাদা, কতলে আমি ঠাকুরের নাম্বারটাই বলছি। কত বল। এই 03252, আরেকবার বল, আরেকবার বল। 03252 অমুক তমুক 53। এ বাবা, ঠাকুরের সঠিক নাম্বারটাই দিয়েছিস, এইবারে অবশ্যই লাগবে। ক্রেং ক্রেং কেরেং কেরেং কেটরিং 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 কেটরিং।
এ বাবা, এই হেন শুভ প্রভাতকালে কে মরি ফোন করিয়াছে রে বাছা? এই যে নতুন নাম্বার দেখিয়ে দিচ্ছি, যা হইব হইব, এই ফোনটা তুলিতেই হইব। তো বলি হেলা কে ঠাকুর? হেলা। ই বাবা, ঠাকুরে হেলো না করি বলছে হেলা। বলি ঠাকুর, what is your name? ঠাকুরের সঙ্গে ইংরেজি বলিস না রে বাবু, সংস্কৃতে বল, দু একটা মন্ত্র বলে দিব। মেনতে ইংরেজি আমি উচ্চারণ করতে নাই পারি বাবু। বলে ঠাকুর সোজা সোজি বল, what is your name? ই বাবা, ঠাকুরের সঙ্গে আবার ইংরেজি বলছি, বদমাশ কোথাকার। দাঁড়া, তোকে উত্তর দিচ্ছি। তুই তো বলছি what is your name, what is your name, my name is লম্বা লম্বা। বদমাশ কোথাকার। এই তো আমি চলে আসি যে বাবু, আর বিলম্বন হবে নাই। বলি হেরি বোটা বাবা, তোর তো আবার 18 মনের বুটির রেলওয়ে সার্ভিসের মতো। বলি শুন রে বাবু, বলি তোদের বর কন্যা গিলা রেডি আছে না? এ ঠাকুর মশাই, কি আর বলবো, বর কেনা গিলা বসে চামড়া তোলে একদম রিঠা গেল। তুমি আসছোই নাই, ওদের মন মতি চেঞ্জ হয়ে যাচ্ছে। বলছে কি জানো বাবা, বিয়া হবে না নাই হবে। ইরে বোধ ভাষ, আমি যখন আসিছি তখন আর চিন্তা করিস না, আমি আসিছি যখন তখন অবশ্যই বিবাহের কার্য সদ্য শুরু করে সদ্য সমাপন করে দিব। যা বাবু যা, নিজের জায়গায় বসিয়া। বলি এগো এ কোনার মাই, এই ধারে শুনিলে বাবা, এই ধারে শুনিলে, বিহা ঘরে মিয়া লোকদের অনেক কাজ থাকে রে বাবা। তো বলি শোন বাবা, আচ্ছা বলতো তোদের গোত্রটা কি বটে গো? এগো ঠাকুর শ্বশুর, ঠাকুর শ্বশুর গো, আমাদের গোত্রটা তো বটে বাবা ভুলগুড়ি। কি বাবা, ভুলগুড়ি গোত্র নিয়ে বিটির বিহা জুড়ে দিয়েছিস বাবা? যা মা যা, নিজের জায়গায় বস বাবা, নিজের জায়গায় বস। বলি রে কথা, এই ধারে শোন। বলি তুই বর ঘরের গোত্রটা কেমন জানিস? এ বাবা, এটা তো আউট অফ সিলেবাস রে বাবা। একবার একবার লেট বেটাকে তাকিয়ে দেখি না, তার যদি জানা আছে তো। আমার তো কোনো মালুমই হচ্ছে না বাবা। বলি এর এই লেট বেটাই ধরে শোন। বলি শুনে নে রে বাবু, বলি তুই বর ঘরের গোত্রটা জানিস? এ বলটা দাদা, আমি গোত্রটা কি করে জানবো? আমি তো এই লকডাউনের জন্য দু এক মাস ঘরে আছি না, তো দিল্লি, বোম্বাই, টাটা, মহারাষ্ট্র, গুজরাট ঘুরে ঘুরে বেড়াই। আমি কে কি গোত্র লাগাচ্ছে ঘন্টা জানি। এরে বদমাস, তাইলে এখন কি হবে রে বাবু, কেমন করে বিহা ঘরটা হবে? এ দাদা, এটা পেটা পেটি কথা বলিয়ে দিল, তারপরে দেখা যাবে ঠিকই বলেছ। এ ঠাকুর বাবা, যে এক গাঁয়ে বসবাস করছি আর এই বড় ঘরের গোত্রটা জানিব নাই। তো বল রে বাবু, বল গোত্রটা কি বটে, তুই তাড়াতাড়ি বল। এ ঠাকুর, শুনছি নাকি এই বড় ঘরের গোত্রটা মুদাই গেছে। কি বাবা, গোত্রটা কি করে মুদাই গেল রে?
নাই নাই নাই, বলছি গোত্রটা কি করে মুদান গেল সে কাহিনীটা যদি টুকু বলতিস। এ ঠাকুর মশাই, তুমি আরো উদারেই হছো বাবা। এই কিছুদিন আগেই তো কালী পূজা পাই গেল। এই কালী পূজার সময় বরের মায়ে মাটি দিতে দিতে মুদান নিয়েছে। বাবা, বাটি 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 দিচ্ছে আসি খাওয়া ছেলে বলছে মাটি দিতে দিতে গোত্রটাই মুদান নিয়েছে। তাইলে দেখো হয়ে দর্শক মন্ডলী, দর্শক বন্ধুগণ, গোত্রের ব্যাপারটা কি হইলে বলো না দেখি। কোনা ঘরের ভুলুক, বড় ঘরে মুদা। এই ভুলুক মনে গোত্র দিয়ে বিবাহের কার্য সদ্য শুরু করে সদ্য সমাপন করে দিব। ওম শান্তি, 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 নমো শান্তি, ওম শান্তি, ওম পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান আগ্নেয় বাবু ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। লে, তোকে বেশি করে দিয়ে দেবো যাতে তোর অশান্তি হয় বদমাস। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, নমো শান্তি। যাও বাবা, আমি শান্তি জল ছিটান দিয়েছি, 14 পুরুষ অশান্তি হয়ে মরে যাবো বাবা। আর বিলম্বন করবো না বাবা, হ্যাঁ, আমি তাড়াতাড়ি বিবাহের কার্য শুরু করে দিব। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী জ্যোতির শুক্ল পক্ষের অষ্টমী তিথির দিন আজ যদুবংশীয় কুমারের সঙ্গে সূর্যবংশীয় রাজকন্যা একে অপরের সঙ্গে জীবন কাটানোর হলুদ বন্ধনে বন্দী হয়ে নব দম্পতির সম্পর্ক নিয়ে একত্রিত হয়ে এক বন্ধনে আবদ্ধ হলেন। ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা। এগো বর কন্যাকে বলছি বাবা, আমি সমস্ত রকম মন্ত্র পাঠ করে দিয়েছি, এরপর তোরা একে অপরের সঙ্গে মালাটা বদল করি আর একে অপরের গলে পরিধান করিয়ে নে বাবা। উঠ বাবা, উঠবো বাবা। বিহাটা বড় আকর্ষণীয় জিনিস বটে রে বাবা, জীবনের একটা অমূল্য রতন সম্পদ বটে। বিহাটা ভালো করে করতে হবে তো সবাই বলি দর্শক মন্ডলীগণ, এবার প্রেমানন্দে হরি হরি বলো, হরি বলো, হরি হরি হরি। এগো কন্যার মাই।